মাগুরার দিকে তাকায় দেখেন মাত্র তৃতীয় শ্রেণীতে পর একজন বোন কতই বা বয়স হবে সাত আট বছর বয়স হয় নাই বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার শ্বশুরের দ্বারা অর্থাৎ বোনের শ্বশুর মেয়েটার তাওই হয় বাবার মতো এমন একজন মানুষের দ্বারা মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে বাংলাদেশে এমনও হয়েছে পাঁচ বছরের শিশুর লজ্জাস্থান ধর্ষণ করা হয়েছে কথা বাতাবল এরা এমন জঘন্য অপরাধ এই সমাজে ঘটতেছে মনে রাখবেন এই সমাজে ধর্ষণ বন্ধ হবে সেই দিন জিনা বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারী নারী পুরুষের বিচার করবেন সেই দিন সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে কথা বলে টিকে না আল্লাহর আইন সারা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে লন্ডনের আইন আর আমেরিকার আইন দিয়ে আর ভারতের পানি পরা দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও কোনো নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না আজকে বাংলাদেশে অলিতে গলিতে চুরির ঘটনা কথা বলেন না কেন আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন অসারি ও আসারি কত ফকত আইদিয়া হোমা জেজা আমি মা কাসাবানা কালাম মিনাল্লা সুরা মায়েদার আটত্রিশ নম্বর আয়তে আল্লাহ আইন দিয়েছেন চোর পুরুষ হোক আর নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও একটা চোরের হাত কেটে বাইতুল মোকারমের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে যদি আমরা ফলাও করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাস করা হয়েছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে একটা চোরের হাত কেটে আপনি প্রমাণ করেন বিশ্বাস করেন একটা চোরের হাত কেটে যদি আপনি বলতে পারেন বাংলাদেশ আইন চালু করা হলো চুরি করলে আল্লাহর হাত আল্লাহর আইন ও হাত কেটে দেওয়া হবে একটা চোরের হাত কেটে দেখেন বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে কথা বলে ঠিক কিনা মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কে চুরির আইন চালু করবে ভাই কে তিপ্পান্ন বছরে প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোন নেতা পাস করেনি কথা বলে ঠিক কিনা কোন হিন্দু কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়নি কথা বলে না কেন সব মুসলমানই হইতেছে মুসলমানের বাচ্চা মুসলমান সবাই মুসলমান কিন্তু আল্লাহর আইন চালু হোক এটা মুখে মুখে বলে আমরা মুসলমান আলহামদুলিল্লাহ সমস্ত তারিফ প্রশংসা সেই মহান রবের দরবারে জেলা পাক সুবাহানাবলা আমাদের সবাইকে ইফতারের পূর্বে মুহূর্তে এই দোয়া এবং আজ মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন সে মহান রবের দরবারে সিজদাবনত চিত্তে কালেমাতো শুকুর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ বিশ্ব নবীজির প্রতি দরুদ সালাম নবী আমি জাহিলাদের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন করান নামের সংবিধান দিয়ে করানের কায়েম করে সোনালি যুগ উপহার দিয়ে মদিনার পাক ভূমিতে সাহিত আসেন সেটা সুলির প্রতি কলিজা বরা নিয়ে পড়ছি দরুদ সালাম সকলেই পড়ুন সল্লাহু আলাইকু আসালাম প্রিয় উপস্থিত রোজাদার ভাইরা আজকে আমরা উপস্থিত হয়েছি বগুড়া জেলার আঞ্চলিক ভাষায় চমৎকার কথা বলে সারা দেশে যিনি মানুষের মন জয় করেছেন দিনের দায়ী প্রবীণ আলোচক আমাদের মাথার তাজ হজরত মাউলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেবের নিজ বাসভবনে আজকের ওয়াজ এবং দোয়ার মাহফিলের আয়োজন তিনি নিজে করেছেন অনেকে বলে শুধু বক্তারা খায় বক্তাদের বাড়িতে দোয়া হয় না ওয়াজ হয় না তারা মানুষকে খাওয়ায় না কি বাস্তব প্রমাণ পাইছেন হুজুর এখন খাওয়ায় না কি বলেন হ্যাঁ তো যিনি আয়োজন করেছেন আপনারা সবাই জানেন এই গ্রামে তার বসবাস সারা দেশের মানুষ তাকে চেনে তো এমন একজন আলোচক সবাই তাকে মহাব্বত করেন ভালোবাসেন তার মহাব্বতের কারণে কিন্তু আমরা আসছি বক্তার বাড়িতে আসার উদ্দেশ্য কি ডাক্তারের বাড়ি ডাক্তার যায় ইঞ্জিনিয়ার বাড়িতে ইঞ্জিনিয়ার যায় হুজুরের বাড়িতে হুজুর যায় বক্তার বাড়ির বক্তা যায় কথা কি বুঝতে পারতেছেন যতগুলো বক্তা আজকে তার মাহফিলে আসছেন শুধু তার একটি টেলিফোনের কারণে যে আমার বাড়িতে অমুক দিন দাওয়াত এই মানুষগুলোকে একত্রিত করতে গেলে কয়েক লাখ টাকা লাগতো কিন্তু এখানে এক টাকাও দিতে হয়নি কারণ ওই যে বললাম আর ভালোবাসা আর ভালোবাসা যেখানে সেটা কুটি টাকা পাওয়া যায় না তো তিনি আয়োজন করেছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি মৌলানা রফিকুল ইসলাম আলাফা আক্তারে গোলামকে কবুল করুন চিলা বলুন আমিন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি মাঠে মানুষের নেতা মাজলুম একজন নেতা আপনারা সবাই জানেন ওনাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নাই মামলা হামলা নির্যাতন জেল জুলুম কম হয় এই মানুষটার কম নাই হয়েছে একজন মাজলুম জননেতা অধ্যক্ষ মালানা তাইব আলী আল্লাপা আক্তারে গোলামকে হাইতে করলে দান করুন মৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থেকে খেদমত করার জন্য আল্লাহ যেন তাকে কবুল করেন জোরে বলেন আমিন আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি অ্যাডভোকেট আব্দুল হালিম নুরুল ইসলাম মন্ডল আমাদের প্রিয় ভাই এম এ আব্দুর রহিম গোলামদের হায়াতে আলাপাকলামদের হায়েতে কুলিয়া দান করুন চেলা বলুন আমিন আমন্ত্রিত ওলামাই গ্রাম হিসেবে অনেকের নাম রয়েছেন আজকে যিনি আমার শেষ মোনাজাত এবং যিনি আর শেষ বক্তব্য দিতেন আসার কথা ছিল আমাদের উত্তর জনপদের সবচেয়ে আলোচিত মুখ। হজরত মাওলানা মুফতি মজদুর রশিদ মিয়া প্রিয় চাচা অসুস্থতার কারণে শেষ পর্যন্ত আসতে পারেননি ওনারও নিয়োজ ছিল তো পাক যেন তাকে শেফায় কামেলা দান করেন চিল্লা বলুন আমিন কথা বলেছেন সালাম যুক্তিবাদী অনেকে কথা বলেছেন সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে সবাইকে পাক কবুল করুন মাকসুদ আল আজমি ভাই সহ যত অলামা ইকরাম কথা বলেছেন আমাদের প্রিয় ভাইরা কথা বলেছেন আল্লাহ পাক সকলের কণ্ঠ দিনের জন্য কবুল করুন চিল্লা বলুন আমিন সামনে উপস্থিত প্রিয় রোজাদার ভাইয়েরা পর্দার আড়াল থেকে মা বোনেরা শুনছেন সবাইকে নিয়ে মহান রবের দরবারে শুক্রিয়া আদায় আদায় করেছি আমরা এখন সংক্ষিপ্ত যে কথা আমি বলতে চাই যেহেতু এটা পবিত্র রমজানুল মোবারক রমাদন মাস রহমতের দেখতে দেখতে কয়টা রোজা চলে যাচ্ছে আজকে জোরে বলেন কয়টি ষাট তিন ভাগে ভাগ রহমত নাজাল। তো এটি যেহেতু দিন দেখতে দেখতে শেষ হয়ে যাবে তালাফাং যেন আমাদের সবাইকে সুস্থতার সহিত অনত্রিশটা রোজা হোক আর তিরিশটা হোক যেন সবগুলো রোজা আমাদেরকে আদায় করা তা উভিক দান করেন যত বলেন আমিন এটা সিয়াম সাধনার মাস আল্লাহ রাব্দুল আলামিন বলেন আল্লাহ দীন আমানু কুতিমা আলাই কুম শিয়ামা কুতিমা আল্লা আল্লাহ দিনা মিন কবলি কুমলা আল্লাহ কুমতার তাবুন সুরা বাকারার একশো তিরাশি নাম্বার আয়তে আল্লাহ্বাক জানিয়ে দিলেন হে মান্দারগণ হে বিশ্বাসী তোমাদের ওপরে রোজাকে ফরজ করা হয়েছে শুধু তোমাদের উপরে নয় তোমাদের পূর্ববর্তী যারা এসেছিল পৃথিবীর জমিনে তাদের ওপরেও রোজা কি ছিল ফরজ ছিল কেন আমি আল্লাহ তালা দিলাম এর মাধ্যমে যেন আল্লাহ তার তাকুম তোমরা যেন তাকুয়া অর্জন করতে পারো পরে হেজগান্টিতে অর্জন করতে পারো ফোদাবিতে অর্জন করতে পারো যার অন্তরে তাকোয়া থাকবে এই ব্যক্তি এই মানুষটাকে পিঠায় আপনি গুণা করাইতে পারবেন না কারণ তার অন্তরে কি আছে তাকোয়া তাকোয়া মানে কার ভয় আল্লাহর ভয় এজন্য তাকো আর আয়না আমাদের অন্তরে বসাইতে হবে আমি আপনাদের সামনে শুরুতেই পবিত্র কোরআনুল করিমের সুরাহ আমিমা সেজদার তিরিশ নম্বর আয়তে কারিমা তেলাওয়াত করেছি যেহেতু রমজান কেন্দ্রিক আলোচনা সবাই রমজান নিয়ে আলোচনা করেছেন আমি একটু রমজানের পাশাপাশি ভিন্ন একটা কেন্দ্রিক সামান্য কিছু আলোচনা টাচ করতে চাই সময় যেহেতু কম যেহেতু বর্তমান সমাজে আপনারা দেখতেছেন এমন একটি ঘুণে ধরা সমাজে আমরা বসবাস করতেছি যেটাকে ডিজিটাল জাহিলতির যুগ বলা যায় কি নেই বলেন এই তিপ্পান্ন বছরে একজন নেতা বলতে পারবে না আমরা একটা দিন ধর্ষণ মুক্ত উপহার দিতে পেরেছি বলেন পারবে কে পারবে এই দেশে প্রতিদিন চুরি হয় ধর্ষণ হয় খুন হয় এত অপরাধ এই সমাজে মনে রাখবেন মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে করছেন কালেও এই পৃথিবীর ভূখণ্ডে কোন নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না কথা বলেন ঠিক কিনা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন রবের বিধান এই জমিনে প্রতিষ্ঠিত হবে যেই দিন আল্লাহর বিধান ছাড়া আল্লাহর নিয়ম নীতি ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না কথা বলে ঢিঙ্গে না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন ইন্নাল্লাযীনা ক্বালু ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون

রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন আলাস্তু বিরববিকুম আমি কি তোমাদের রব নই আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা অবশ্যই আপনি আমাদের রব আল্লাহু আকবার বলেন এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাআল্লাদী না কনু রব্বন আল্লব নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লব সুম্মাস্তফামু এই কথার ওপরে যারা ইস্তাঘামাত অবিচল অটল থাকে দাদা নাজদালু আলাই হিমল মালা ইকা আল্লাহ তালা বলেন আসমান থেকে তাদের ওপরে ফেরেস্তা নাজিল হয় ফেরেশতা নাজিল হয় তিন সময়ে ফেরেশতা এসে বলে আল্লাহ তাখফ ও ভয় পেয়নাম ওয়ালা তাজানু চিন্তা কর নাম ওয়া বসি রবিল জান্নাত ইল্লাতি কুংতুং তুয়াদু তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে সে জান্নাত তোমরা আনন্দিত হও চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ জান্নাতকে তোমরা গ্রহণ করো এদিক খেল করেন সম্মানিত ভাইরা আমার আজকে এই সমাজে যদি আমরা সবাই বলি আমাদের রবকে একটু জোরে বলেন কে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ এই কথার উপরে যারা ইসতিগামাত অবিচলটল থাকবে সুম্মা ইসতাক্ব এই কথার উপরে যারা এস্তে থাকবে অবিচল অটল থাকবে আপনাদের এলাকায় রাস্তাঘাটে গাছ নাই ঘূর্ণিঝড় যখন আসে আইল্যান্ড আর কি ঝুদু ফনি যাও মিতিলি এই ঘূর্ণি ঝড়ে দেখবেন রাস্তার গাছ গছালি গুলো ভেঙে যায় আবার কিছু ঘাস মজবুত ভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে এর নামই হলো থাকা আপনি যখন বলবেন আল্লাহ রব এই কথার উপরে টিকে থাকতে হলে আপনার উপরে মামলা আসবে হামলা আসবে নির্যাতন আসবে আপনাকে দেশ ছাড়া করবে ঘর ছাড়া করবে বাড়ি ছাড়া করবে হাজারো নির্যাতন জুলুম সহ্য করে আপনাকে বলতে হবে আল্লাহ আমার রব এই কথার উপরে টিকে থাকতে হলে হাসতে হাসতে মুসলমান ফাঁসির তরিতে ঝুলবে কোন চালেমের কাছে মাথা নত করবে না করবে না কথা বলে নিতে এর নাম হলো মুসলমান এর নাম হলো রাবের গোলাম আল্লামা সাইদি ইচ্ছা করলে যদি আপশ করতেন কি জেলখানা থেকে বের হতেbarto na হেলিকপ্টারতে মাহফিল করতেbarto না কথা কোন না কে যদি একবার বলতো আমি আপনাদের সাথে আছি তালে তাল মিলাইতাম তে এরকম সুবিধা বা হলে হবে না মুনাফিক ফারকা মুসলমান হলে হবে না কি সুন্দর আপনি সিয়াম পালন করতেছেন মাশাআল্লাহ রোজাদার হ্যাঁ মানুষের সাথে ঝগড়া করেন না মিথ্যা কথা বলেন না আলহামদুলিল্লাহ কি চমৎকার আপনি একজন রোজাদার দেইকেই ভালো লাগে তো রোজাটা ফরজ নামাজটা ফরজ এই জমিনে দিন কায়েম করতে হবে এটা তো নফল নাকি বলেন এটা কি এটা কি তাহলে এই জমিনে দিন কায়েম হোক কারা কারা চান দুই হাত তুলে দেখান লিল্লাহে তাকবীর আল্লাহ আলালাহুল খল আম সৃষ্টি যার আইন চলবে আল্লাহর আল্লাহর বিধানে শান্তি আল্লাহর বিধানে মুক্তি আল্লাহর বিধান ছাড়া এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না কথা বলেন ঠিক কিনা এই সিয়াম সাধনার মাসে আমরা যেহেতু তাক অর্জন করব রমজান মাস আমাদেরকে পরিবর্তন করাইতে আসছেন এই মাসে হঠাৎ করে কিছু মানুষ নামাজি হয়ে যায় একটু দাঁড়িয়ে রাখে এদেরকে থেকে ঠাট্টা বিদ্রুপ করবেন না হাসি তামাশা করবেন না কথা কি বুঝতে পারতেছেন যেহেতু রমজান এসেছেন আমাদেরকে পরিবর্তন করাইতে এই রমজান মাস এসেছেন আমাদের গুণাগুলো মাফ করায় দিতে আমরা যেন এই রমজান মাসে আল্লাহ বিধান মোতাবেক সুন্দরভাবে সিয়ামগুলো তালার পালন করতে পারি যেভাবে রোজা রাখলে আল্লাহ খুশি হবেন সেইভাবে যেন আমরা রোজাগুলো রাখতে পারি আল্লাহ দান করেন আমাদের ইফতারিগুলো আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন আমাদের লাইল যেন ঠিক থাকে আল্লাহ যেন তা উফিক দান করেন জোরে বলেন আমিন আমাদের প্রিয় মৌলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেব যে চমৎকার আয়োজন করেছেন সময় স্বল্পতা কথা অনেক বলতে চায় কথাকে বোঝেন নাই কিন্তু ইফতার করতে হবে আমাদের তাই না এই জন্য ইফতার আগে তারপরে শুনলে হবে নাকি কি কর তারপরে তো থাকবেন না তো যাই হোক যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ যেন আমাদের বক্তা শ্রোতা সবাইকে আমল করা তা অফিক দান করেন জোরে বলুন আমির দিন কয়েমের জন্য আল্লাহ যেন আমাদের কাজ করা তা অফিক দান করেন আমাদের জানমাল সব কিনে নিয়েছেন আল্লাহ তালা হজুর আয়াত দলিল করল না সুরে তো আবার একশো এগারো নম্বর আয়াত তাহলে আল্লাহ যদি জান কিনে নেয় তাহলে আপনার আমার আছে কি

সবাই একটু লাইন হয়ে বসেন যাতে দিতে সুবিধা হয় সবাই একটু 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 হয়ে বসেন লাইন হয়ে বসেন সবাই লাইন হয়ে বসেন ভাই যথেষ্ট আয়োজন হয়েছে আপনারা একটু সুন্দরভাবে বসেন